গরমের তীব্রতার সাথে সাথে তৈরি পোশাক শিল্পে বেড়েছে লোডশেডিংয়ের মাত্রা। দশ কর্মঘণ্টায় দুই থেকে তিন ঘন্টার লোডশেডিং বেড়ে চার থেকে ছয় ঘন্টায় দাঁড়িয়েছে। এতে একদিকে বেড়েছে উৎপাদন খরচ, অন্যদিকে নষ্ট হচ্ছে পণ্যের মান। টানা লোডশেডিংয়ে জেনারেটর বিকল হয়ে অনেক কারখানায় বন্ধ হচ্ছে উৎপাদন। দ্রুত সংকট সমাধান না হলে রপ্তানিতে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা উদ্যোক্তাদের।
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের হিসেবে চলতি মাসে দেশের ইতিহাসে রেকর্ড বিদ্যুৎ উৎপাদন হয়েছে। কিন্তু এই সময়ে সবচেয়ে বেশি লোডশেডিংয়ের শিকার হচ্ছে দেশের শিল্পখাত। তৈরি পোশাক কারখানায় দশ কর্মঘণ্টার মধ্যে প্রায় ছয় ঘন্টা লোডশেডিং হচ্ছে। এমনকি নিরবচ্ছিন্ন বিদ্যুতের জন্য বিশেষ চুক্তিতে নেয়া ছত্রিশ কেভিএ লাইনেও কোনো রকম নোটিশ ছাড়াই যাচ্ছে বিদ্যুৎ। ফলে নষ্ট হচ্ছে পণ্যের মান।
গত কয়েকদিনে অ্যাভারেজ লোডশেডিং হয়েছে ভালুকা এরিয়াতে অলমোস্ট সিক্স আওয়ার্স। আমরা অনেক কমপ্লিকেটেড ডেনিম প্রোডাকশন করি, কমপ্লিকেটেড গার্মেন্ট ডাই করি, সেইখানে আমাদের আনইন্টারাপ্টেড বিদ্যুতের দরকার হয়। আমরা এখানে কিন্তু থার্টি থ্রি কেভিএ লাইন আছে আমাদের অনেকের। চুক্তি ছিল আমাদের পল্লী বিদ্যুতের সাথে যে এইটি আমরা আনইন্টারাপ্টেড পাবো, যদি কোনো ইন্টারাপশন হয় আমাদেরকে অ্যাডভান্স নোটিশ দেওয়া হবে। অথচ অ্যাডভান্স নোটিশ ছাড়া যখন ইচ্ছা তখন এই থার্টি থ্রি কেভিএর লাইনেও পাওয়ার ফেল করছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
লোডশেডিংয়ের সময় জেনারেটর এবং নিজস্ব ব্যবস্থাপনায় উৎপাদিত বিদ্যুৎ দিয়ে কারখানা পরিচালনা করা হয়। এর ফলে খরচও বাড়ে কয়েক গুণ।
কিন্তু যখন ইলেকট্রিসিটি আমাদের থাকছে না, তার মানে আমাদেরকে ডিজেলের মাধ্যমে জেনারেটর আছে, সেখান থেকে আমাদের ইলেকট্রিসিটিটা প্রডিউস করতে হয়, যেটার খরচ প্রায় অলমোস্ট তিন গুণ প্রায় কাছাকাছি হয়ে যায়। আমরা আলটিমেটলি যদি বায়ারকে ভালো প্রাইস না দিতে পারি, ব্যবসাটা আসলে আমাদেরকে এখানে রাখাটা অত সহজ হবে না।
টানা তিন থেকে চার ঘন্টা লোডশেডিং হওয়ায় অনেক কারখানায় জেনারেটর বিকল হয়ে পুরোপুরি বন্ধ হচ্ছে উৎপাদন।
যেইগুলো আপনার স্ট্যান্ড বাই জেনারেটর, এই জেনারেটরগুলো তৈরি হয় দুই থেকে তিন ঘন্টা চলার জন্য। এগুলো তো ব্যাকআপ পাওয়ার, এটা তো it cannot be continuous power supply. কাজে এখানে এক্ষেত্রে জেনারেটর বিকল হয়ে যাচ্ছে, কাজে প্রোডাকশনও বন্ধ হয়ে যাচ্ছে।
দ্রুত সংকট সমাধান না হলে পোশাক শিল্পে রপ্তানি আয় আশঙ্কাজনক হারে কমবে বলেও শঙ্কা উদ্যোক্তাদের। Yusuf Rana, D B C news, Dhaka.